কেউ আর ব্রিজটা আর করতে আসে না কো। শুধু বলছে টেন্ডার ঝুলানো আছে, হবে হবে হবে, হয় আর না।
ভোট আসে ভোট যায়, রাজনৈতিক দলের প্রতিশ্রুতি আর বাস্তবায়ন হয় না। সেরকমই অবস্থা ভাঙড়ের জাগুলগাছি পঞ্চায়েত এলাকার চণ্ডীপুর এবং বামুনিয়াতে। সেখানে বেশ কয়েক বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে দুটি কাঠের সেতু। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করেন গ্রামবাসীরা। প্রায়ই সেখানে দুর্ঘটনা ঘটে। দীর্ঘদিন ধরে এই সমস্যার কথা ব্লক ও জেলা প্রশাসনকে জানালেও কোনো সুরাহা মেলেনি বলে দাবি এলাকাবাসীর। ভাঙড়ের ঘটকপুকুর খালের উপর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে ওই কাঠের সেতু। ব্যস্ততম বাসন্তী হাইওয়ের সঙ্গে চণ্ডীপুর, বামুনিয়া সহ বেশ কয়েকটি গ্রামের যোগাযোগ স্থাপন করে এই পরপর দুই সেতু। স্কুল থেকে শুরু করে বিভিন্ন অফিস ও অন্যান্য জায়গায় যেতে হলে এই সেতু পার করতে হয়। ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী নিয়ে পরিজনদের যাতায়াত করতে বেশ অসুবিধা হয়। সমস্যার কথা স্বীকার করেছেন ভাঙড়ের অবজারভার তথা বিধায়ক শওকাত মোল্লা। তিনি বলেন, আমরা ইতিমধ্যেই সেটি সংস্কার করার জন্য প্রশাসনের কাছে প্রস্তাব পাঠিয়েছি। কাঠের সেতুর পরিবর্তে কংক্রিটের সেতু তৈরি হবে।
সব বাচ্চা কাচ্চা গলে যাচ্ছে। সেদিনকে পরশু দিনকে আমাদের চণ্ডীপুরের একটা ছেলে, 2 বছরের ছেলে গলে গেছে। সব লোককে আর দেখতে পায় না কো এখন সময় আর। স্কুলের ছাত্রছাত্রী চণ্ডীপুর, কামারগাতি, বারজুল, ঘোষপুর সবাই ব্রিজ থেকে যায়। সব ব্রিজ থেকে যদি ভেঙে ভেঙে পড়ে সেই দায়টা কারা নেবে?
কতদিনের সমস্যা এই সমস্যা?
এই সমস্যাটাই আজকে 2-3 মাস হচ্ছে। কেউ আসে, যে আসে দেখে ফটো তুলে বাড়ি যায়, কেউ আর ব্রিজটা আর করতে আসে না কো। শুধু বলছে টেন্ডার ঝুলানো আছে, হবে হবে হবে, হয় আর না।
কংক্রিটের ব্রিজ চান?
হ্যাঁ, কংক্রিটের ব্রিজ হলেই বেশি ভালো হয়। আমাদের এইখানটায় বিশাল রপট আছে, এখানে দুটো তিনটে গ্রামের মানুষ এখান থেকে যায় আসে। এখানে স্কুল আছে একটা চণ্ডীপুর স্কুল, প্রত্যেকদিন সকাল হলে রাত 10টার থেকে কত বাচ্চা কাচ্চা আসছে যাচ্ছে, 5-এ 4-এ সব বাচ্চা কাচ্চা পড়ে। তাহলে এখানে আমাদের এই বাচ্চা কাচ্চাগুলো চলবে কি করে? কবে থেকে রিপোর্ট করা হচ্ছে? এখানে আজকাল রিপোর্ট করা হচ্ছে, একজন দুজন আসে, ফোন নিয়ে, বড় ফোন নিয়ে ছবি তুলবে আর চলে হাঁটবে। আর ব্রিজ করার করার কারোর নাম হয় না, শুধু বলে টেন্ডার ঝোলানো আছে, ঘুষি কাটায়, হবে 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 হবে, ওই হয়ে গেছে, সব পাত্তাড়ি উঠে গেছে।
কি নেতারা বল, এখানে যাতায়াত করতে গিয়ে ভয় লাগে?
পুর হাই স্কুল। হ্যাঁ, ভয় লাগে, আবার না না গেলে তো কোনো উপায় নেই। মানে অনেক সময় পা ঢুকে যায়, আর কোনো অনেক সময় পড়ে যায়।
কতদিন ব্রিজটা খারাপ?
এই 2 মাস, 1 মাস, আর কখনো কখনো 6 মাস থাকে, কমপ্লিট হয় না, এরকম ভাঙা থাকে।
কি কংক্রিট ব্রিজ হলে কি ভালো হয়?
হ্যাঁ।
কি না
শাহানুর মোল্লা।
বাড়ি?
এই তো বামুনিয়া।
দেখুন, ইতিমধ্যে রাজ্যের মাননীয় সেচমন্ত্রী মানস ভূঁইয়ার সঙ্গে কথা বলেছি। ইতিমধ্যে প্রাথমিকভাবে তারা রিপেয়ার করেছিল এবং আমার কাছে যেটুকু খবর আছে সেটুকু চণ্ডীপুর যে ব্রিজটা সেইটা অলরেডি কংক্রিট হবে, তার জন্য অলরেডি গভর্নমেন্ট টেক আপ করেছে। হয়তো একটু সময় লাগবে, নিশ্চিতভাবে এটা নিয়ে কথা বলে যাতে দ্রুত হয় সেই চেষ্টাই করব।
প্রায় 2 মাস হয়ে গেছে এই ব্রিজের এই সমস্যা।
মানে এই গ্রামে এই ব্রিজ দিয়ে, কাঠের ব্রিজ দিয়ে মিনিমাম 4 থেকে 5টা গ্রামের মানুষ যাতায়াত করে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বামুনিয়া।
বামুনিয়া।
হ্যাঁ, স্কুলে ঘটকপুকুর বা 4টে 5টা স্কুল, মানে চণ্ডীপুর স্কুলের ছাত্র আছে এবং আমাদের Ghatakpukur high school, boys school এবং ভাঙড়।
স্কুলের ছাত্রছাত্রীরা যায়? এখানে চারটে স্কুলে যায়
কিন্তু ভাঙড়ে আপাতত যেটা ওই বাগানাটির ওপর দিয়ে ঘুরে যাচ্ছে, ওটা প্রায় 1.5-2 কিলোমিটার।
কত কিলোমিটার মতো?
এবারে ঘটকপুকুর স্কুলে যারা আসছে ছাত্রছাত্রীরা, তারা ওই বাগানাটি হয়ে তোমার ভিতর দিয়ে বাগানাটি হয়ে প্রায় ভাঙড়ের কাছ দিয়ে ঘটকপুকুর আসছে, তাতে খুব মানে হয়রানি হচ্ছে। এবং আজকে যেটা সকালবেলা যে বাচ্চাদের স্কুলের গাড়ি আসে, বাড়িতে বাড়িতে নিয়ে তুলে নিয়ে আবার স্কুলে নিয়ে যায়, কেজি স্কুলে, তারা তো ওপারে দাঁড়িয়ে আছে, সে বাচ্চাদের আবার নিয়ে ওপারে দিয়ে আসতে হচ্ছে, আবার ওপার থেকে মানে পাকা রাস্তা থেকে আবার বাড়িতে নিয়ে আসতে হচ্ছে। মানে এই যে হয়রানিগুলো খুব সমস্যা হচ্ছে।
কংক্রিটের ব্রিজ হলে কি ভালো?
অবশ্যই এই ব্রিজের আমরা খুব দ্রুত মানে কংক্রিট চাই।
অনেক দিন ধরে আছে, প্রায় 6 মাস হয়ে গেছে কম বেশি।
ঝুঁকিপূর্ণভাবে তো পারাপার করছে মানুষ।
প্রচণ্ড ঝুঁকিপূর্ণ হয়ে দেখতেই তো পাচ্ছ কত ভাঙা, দেখতেই পাচ্ছ, মানে মানুষ হেঁটে গেলেও মানে খুব ভয় করছে, এমনই অবস্থা। এমনকি ব্রিজে রাত্রে লাইট পর্যন্ত নেই যে রাত্রে পারাপার করবে তো কোনো লাইট পর্যন্ত নেই।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে এখান থেকে?
এখানে আশেপাশে আমাদের ঘোষপুর, চণ্ডীপুর, এদিকে খামারাইট, এদিকে আশেপাশে অনেক গ্রাম যাতায়াত করে এখানে।
স্কুলের ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত।
অবশ্যই চণ্ডীপুর স্কুল আছে, এখান থেকে কামারগাতি স্কুল যেতে হয়,
স্কুলের ছাত্রছাত্রীরা গলে যাচ্ছে, তা যেতে পারে না, মাস্টাররা গলে যাচ্ছে, যেতে পারছে না গো।
এটা দিয়ে কামারগাতি স্কুল যেতে হয় এবং পাশেই চণ্ডীপুর স্কুল আছে, হাই স্কুল।
এখন আমাদের স্কুলে যেতে হয়, বাড়ির লোক যায়।
খুবই সমস্যার মধ্যে যাওয়া আসা হচ্ছে এখানে।
কি নাম আপনার?
আমার রফিক আলী মোল্লা, আমার বাড়ি এখানে।
বাড়ি?
বিষয়টা বলতে আমাদের এই ব্রিজটা খুবই প্রয়োজন। সমস্ত লোক এই ব্রিজ থেকে যাতায়াত করে, ফুলবাড়ি, বারজুলি, বাউনিয়ার সমস্ত লোক, বাগানাটির লোক এটাতেই মেন রোড, এটা দিয়ে যাওয়া আসা হয়। স্কুলের বাচ্চারা যাবে তাও কি তারা যেতে পারে না, তাদের অসুবিধা হয়। কারো কারো পা ঠ্যাং ঢুকে যায়, জুতো সেদিনকে একজনের জুতো পড়ে গিয়েছে কেজি স্কুলের বাচ্চার, তাতেও অসুবিধা হয়। ওখানে গাড়ি দাঁড়িয়ে থাকে ব্রিজেরও মাথায়, এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হয়।
কোনো চার চাকা কি পারাপার করতে পারে?
না না,
বাইক কোনো রকম ছেলে মেয়ে?
কোনো রকমে বাইকেই আমরা যাতায়াত করছি খুব অসুবিধার কারণে।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে এখানে?
হ্যাঁ, ও তোমার গ্রাম বলতে তিনটে গ্রামের মানুষ, ছটা, টোটাল ছটা, বাম সাইড ডান সাইড ধরে সামনে ধরে ছটা গ্রামের লোক এই ব্রিজটায় যাতায়াত করে।
ছটা গ্রাম। ছটা। আপনার বাড়ি? আপনার নাম?
আমার বাড়ি গ্রাম ফুলবাড়ি, নাম মহিবুল ইসলাম।
নাম?
বহুদিনের এই ব্রিজ দিয়ে বহুত যান চলাচল করে এবং এই ব্রিজ দিয়ে আশেপাশে যতগুলো ব্রিজ আছে সব থেকে এই ব্রিজ দিয়ে বেশি মানুষ এবং গাড়ি যানবাহন চলাচল করে।
আর সবথেকে বড় কথা হলো আমাদের এখানে স্কুল থেকে শুরু করে আর এটাই হলো হাড়োয়ার মেন রোড বলতে গেলে চলে। আর এই রোড দিয়ে এত গাড়ি যায়, এত মানুষ যায়, আর ব্রিজের এই ব্যবস্থা, স্কুল ছাত্রছাত্রী কখনো কার পা গলে যাচ্ছে, কখনো কার হাত কেটে যাচ্ছে, কখনো পা কেটে যাচ্ছে, এবং ছাত্রীদের এদিনকে একটা ঠ্যাং ভেঙে গেল, এরকম একটা খবর আছে। এবং কখন মানে প্রতিদিন নিয়ত প্রতিদিন একটা একটা ঘটনা ঘটছে এই ব্রিজের উপরে। তা আমরা চাইবো যে এই ব্রিজটা আমাদের কংক্রিটের ব্রিজ হয়ে যাক এবং খুব তাড়াতাড়ি। সব সময় শুনি যে এই তৈরি হবে, এই ঠিক হচ্ছে, এই ঠিক হচ্ছে, কিন্তু কোনো দিনই দেখিনি যে কাজ শুরু হচ্ছে। এই দীর্ঘদিন ধরে বোধহয় এই এক বছর ধরে এইভাবেই চলেই যাচ্ছে, এক বছর ধরে এই ভাঙা ব্রিজে মানুষ যাতায়াত করছে। এটাই হলো কথা। আর যাতে আমাদের ব্রিজটা কংক্রিট হয় সেই ব্যবস্থা করতে হবে আর খুব তাড়াতাড়ি। এই যে আমাদের এখানে স্কুল আছে, একটা চণ্ডীপুর আংসার হাই স্কুল আছে, আমাদের এইটাই হাড়োয়ার মেন রোড বলতে গেলে চলে।
কামারগাছি স্কুলের
মানে এত গাড়ি চলাচল, যানবাহন এত, এটা জাগুলগাছি অঞ্চল, কি এটা গ্রাম চণ্ডীপুর।
এটা কোন অঞ্চলের মধ্যে পড়ে? স্থানীয় নেতাদের কেউ কিছু করছে না?
স্থানীয় নেতারা কী করবে যখন টেন্ডার পাস হচ্ছে না, টেন্ডারে যখন দায়িত্ব নিচ্ছে না, কেউ যখন কাজ করছে না, আসছে যাচ্ছে সব দেখে ফটো তুলে কত রকম কত রকম পরীক্ষা হচ্ছে, টেস্ট করে চলে যাচ্ছে, কিন্তু কাজ কেউ করছে না।
কি নাম আপনার?
আমার নাম এমডি আজিম গাজী, চণ্ডীপুর।
বাড়ি?
প্রতিনিয়ত এই দশা আমরা সম্মুখীন হয়ে চলেছি। এটা দুটো তিনটে গ্রামের মানুষ সেখান দিয়ে প্রতিদিন যাতায়াত করে, 4-5টা গ্রামের মানুষ যাতায়াত করে। একটা প্রাইমারি স্কুল আছে এখানে। এই রকম ব্রিজের অবস্থায় কোনো মানুষ স্বাভাবিকভাবে পার হতে পারে? বাচ্চারা স্কুলে যায়, মাল মিডিয়াম গাড়িতে যায়, রিক্সা, ভ্যান, অটো, টোটো, সাইকেল, মানে মানুষের নিত্য যে দৈনন্দিন জীবনে যে কত রকম কষ্ট সম্মুখীন হতে হয় তার নিতান্ত উদাহরণ এটাই।
এটা কোন অঞ্চলের মধ্যে পড়ে?
এটা আমাদের জাগুলগাছি অঞ্চল, ভাঙড় 1 ব্লক, 1 নম্বর ব্লকের মধ্যে পড়ছে।
ভাঙড় এক নম্বর ব্লক ভাঙড়। কতদিন ধরে এরকম সমস্যা আছে?
এটা নিত্য লেগেই থাকে এই সমস্যাগুলো ব্রিজের। যতদিন না এই ব্রিজগুলো সঠিকভাবে কাজ করে কংক্রিটে না করলে মানুষের এই সমস্যা থেকে ব্যাহতের কোনো রাহাত হাল নেই।
হ্যাঁ, কংক্রিটের হলে উপকার হয় আপনার।
এই ব্রিজগুলো কংক্রিটের না হলে আমাদের এই গ্রামের সাধারণ মানুষগুলো প্রতিনিয়ত যে বিপদের সম্মুখীন হচ্ছে। রাত্রেবেলা কোনো আলো নেই, একটা মানুষ যদি ওই পার থেকে এপারে আসে বা এপার থেকে ওপারে যায়, অন্ধকারের মধ্যে এরকম গর্তের মধ্যে মানুষের জীবন বিপন্ন হয়ে যাবে।
কি নাম আপনার? আপনার বাড়ি?
আমার নাম ইসমাইল মোল্লা।
বাড়ি?
আমার এই গ্রামেই, আমি এই গ্রামেরই ছেলে।
পঞ্চায়েত সদস্য বলছি যে এই আমাদের চণ্ডীপুর গ্রামের ব্রিজটার উপর দিয়ে বহু এলাকার মানুষ এখান থেকে যাতায়াত করে। বিশেষ করে এখানে স্কুলে মিনিমাম 1 থেকে 2 হাজার ছাত্রছাত্রী পড়াশুনো করে। সেই সব ছাত্রছাত্রী ইদানিং এক দুর্ঘটনা ঘটে গিয়েছিল, একটা বাচ্চা ব্রিজের উপরে গলে খালের দিকে পড়ে যেতে যায়, তাতে আমাদের গ্রামের মানুষ তাকে বাঁচিয়ে মানে ঠিক ডাঙায় উঠিয়ে নিয়ে আসে। এই মতো অবস্থায় আমরা চাইছি যে আমাদের গ্রামের ব্রিজটা যাতে এই কংক্রিটের ব্যবস্থা করা হয়, তার জন্যে আমি সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের ব্রিজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়।
আপনি তো স্থানীয় পঞ্চায়েত সদস্য, ওখান নেতৃত্ব বা প্রশাসনিক আধিকারিকদের কাছে আবেদন করেনি ব্রিজের?
না, আবেদন করা হয়েছে, উপরের কথাও চলছে, তারা আসছে, টেন্ডার যারা নিচ্ছে বা বিডিও বা এসডিও যারা আসে তারা এসে দেখে তারা আবার ফের ফিরে যায়, তারপরে কোনো রেজাল্ট আমরা পাই না ভালো।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা মিনিমাম আপনার 5 মাস ধরেই হচ্ছে এরকম অবস্থা ব্রিজের।
আপনি কি চান?
আমি চাইছি আমাদের গ্রামের ব্রিজটা তাড়াতাড়ি যাতে কংক্রিট হয়, তার জন্যে মানে সুব্যবস্থা করতে হবে আমাদের।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অষ্টপদ সর্দার, আমি এখানকার গ্রাম মেম্বার।
পরিচয়?